এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে অনেকটা ভালো আছি, আবার একটা দুর্বল হয়ে গেছি। আজকে রোজা রাখছি, তো ইফতারির সময় হয়ে গেছে প্রায়। তো আজকে ইফতারিতে কি কি খাবো বা কি কি করছি সেটা আমি জানাবো, দেখাইতেছি আপনাদের, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ভাত, সাদা ভাত গরম গরম, ঠিক আছে? আর এটা হচ্ছে <clears throat> কি দেখছেন, গরুর মাংস দিয়ে একদম সাদা সাদা করে, কি বলে, কি কুরমা জানি বলে এটাকে, আমি অবশ্য নামটা জানি না। তো রেসিপিটা আমার ছোটো বোন করছে। আর এটা হচ্ছে আমি আমি করেছি, ঠিক আছে?
হাই হাই।
এটা হচ্ছে ডালের পাতুরি। তো এটা আমি ফার্স্ট খাবো আজকে ইফতারির সময়, ঠিক আছে? আর এটা সাথে আছে আপেল, তার সাথে আছে শরবত, এই যে, ঠিক আছে?
আপেল, শরবত, দেড় চিনি ছাড়া।
হ্যাঁ, তো এই করেছি ইফতারির সময়, ঠিক আছে? আর ইফতারির সময় অন্য কিছু খেতে ভালো লাগে না, আমার কাছে ভাতটা খেতেই ভালো লাগে, তাই ভাতের আয়োজনই করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আজানটা একটু ভালো করে শুনে নাও না, আজান দিতেছে,
আজানটা দিয়ে নেই, তারপরে খাই, তারপরে কথা বলি আপনাদের সাথে।
আজান দিতেছে। এখন আমরা রোজাটা ভাঙবো এখন।
আজান দিতেছে এখন, ইফতারি দোয়াটা পড়ে নাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপেল। হুম
আপেলটা মিষ্টি আছে,
হুম আমি পাতুরিটা দিয়ে আগে খাই, অনেক পছন্দ হয় আমার এটা। হুম মাছ মাংস খাইতে ভালো লাগে না।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
হুম মজা হয়েছে তো। হ্যাঁ, খাওয়া টেস্ট করো।
এই যে পাতুরি, এটা আমি আজকে প্রথম খাইতেছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে বানানো হয়েছে, ঠিক আছে? আমি কখন খাই নাই, শুনছি।
আমি ছোটবেলায় খাইছিলাম, আমার নানি বানাইতো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় হওয়ার পর আর খাওয়া হয় নাই। আচ্ছা, ফার্স্ট টাইম নিজে বানাইলাম।
মাছ মাংস।
রান্না করা হয়েছে।